আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কিরকম আছেন? আমরা এখন আছি বেড়ডুমা, আমরা এখন যাব হলো বাঘিল গপ্পের বাজার। বাঘিল গপ্পের বাজার যামু পুরা রুটি আর মালাই চা খাইতে, তাই না? ভাইরাল। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমরা দেখতে দেখতে বাঘিল গপ্পের বাজার এসে পড়লাম। আসার পর পরই দোকানের চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা হয়তো এখনো চিনেন না বাঘিল গপ্পের বাজারের দোকানটি কোন পাশে, সরাসরি বাঘিল গপ্পের বাজার তিন রাস্তা মোড়ে আসবেন। আসলেই দেখতে পারবেন হাতের ডান পাশে ব্রেক স্টেশন নামক একটি সাইনবোর্ড টানানো আছে, এটাই সেই দোকান। আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, ভিতরের পরিবেশটা আর ভিতরের ডেকোরেশনটা কিরকম আপনাদেরকে দেখাচ্ছি।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो, दो घूंट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो, दो घूंट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
Ask me for anything, I can give you everything.
रास्ते भुला दो सारे घर बार के।
Ask me for anything, I can give you everything.
गम तुम भुला दो सारे संसार के।
अता पता रहे ना किसी का हमें, यही कहे।
এদিকে তাকায়েন হালকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে উনি হলো দোকানের মালিক, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
উনি হলো দোকানের মালিক। ভাই, এই জায়গায় সারাদিনে কিরকম বিক্রি হয় তাও?
ভালোই, আলহামদুলিল্লাহ।
রাত্রে বেশি হয় না দিনের বেলা?
রাতে বেশি হয়।
রাতের বেলা, তাই না? কি, এটা তো ছিল, মালাই চা খাইতে এসে কি রকম অনুভূতি লাগছে?
অনেক সুন্দর।
সুন্দর, খালি কি সুন্দর? মনের ভিতরে কি রকম গিল্টি ফিল হচ্ছে তোমার? হ্যাঁ? আমাদের সাথে আছে সাধন, সাধন পুরা রুটি খেতে আইছে। সাধন, কি রকম লাগতেছে এই জায়গায় এসে?
সেই, সেই।
সেই। এই যে এদিকে আমাদের বড় ভাই আছে, নামটা জানি কি ভাইয়া?
আমার নাম হচ্ছে রমিজ রানা, বাড়ি এখানেই।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের সামনে মালাই চা আর পোড়া রুটি এসে পড়ছে।
আমি একটু সাহায্য করছি, চায়ের কাপটা হৃদয়কে এগিয়ে দিলাম, তারপর আমি নিলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা এখনো পেজটি ফলো করে নাই, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।